নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনকথা পূর্ণ বিবরণ। ভূমিকা। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রখর, দৃঢ় ও বিপ্লবী নেতা। তাঁর দেশপ্রেম, নেতৃত্বগুণ ও ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহী মনোভাব তাকে ভারতীয় যুবসমাজের জন্য প্রেরণার উৎস করে তোলে। এই কাহিনী কেবল তার রাজনৈতিক জীবনের নয়, বরং তার আদর্শ, সংগ্রাম ও আত্মবলিদানেরও প্রতিফলন। প্রাথমিক জীবন। জন্ম 23 জানুয়ারি 1897, কটক, ওড়িশা, তৎকালীন উড়িষ্যা। পিতা জানকীনাথ বসু, একজন বিশিষ্ট আইনজীবী। মাতা প্রভাবতী দেবী। শৈশব থেকেই সুভাষ ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুল এবং পরে রেভেনশা কলেজিয়েট স্কুলে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরে তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন, কিন্তু এক ইংরেজ শিক্ষকের বর্ণবাদী মন্তব্যের প্রতিবাদ করায় তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। পরে তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে স্নাতক হন। 1919 সালে তিনি ইংল্যান্ডে গিয়ে আইসিএস মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিসের পরীক্ষায় উত্তীর্ণ হন। কিন্তু দেশের জন্য কাজ করার তাগিদে 1921 সালে মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় তিনি চাকরি ত্যাগ করেন এবং স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। কংগ্রেস ও মতপার্থক্য। নেতাজির কংগ্রেস দলের সঙ্গে গভীর সম্পর্ক ছিল। তিনি 1938 সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে সভাপতি নির্বাচিত হন এবং 1939 সালে ত্রিপুরী অধিবেশনে পুনরায় নির্বাচিত হন। কিন্তু গান্ধীর অহিংস নীতির সঙ্গে তার মতের অমিল ছিল। নেতাজির বিশ্বাস ছিল যে প্রয়োজনে অস্ত্রের সাহায্যে স্বাধীনতা অর্জন করা যেতে পারে। এই মতপার্থক্যের কারণে তিনি কংগ্রেস ছেড়ে দেন এবং ফরওয়ার্ড ব্লক গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও আন্তর্জাতিক প্রচেষ্টা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নেতাজি ভাবেন যে ব্রিটিশদের ব্যস্ততার সুযোগ নিয়ে ভারতের স্বাধীনতার জন্য আন্তর্জাতিক সমর্থন সংগ্রহ করা যেতে পারে। তিনি প্রথমে আফগানিস্তান ও সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানি পৌঁছান এবং পরে জাপানের সহায়তায় AzadHindFauj গঠন করেন। তিনি একটি অগ্নিমন্ত্র দেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজাদ হিন্দ ফৌজের গঠন।
সিঙ্গাপুরে তিনি আজাদ হিন্দ সরকার গঠন করেন এবং তিনি এর রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী হন। এই সরকারকে জার্মানি, জাপান ও ইতালি সহ অনেক দেশ স্বীকৃতি দেয়। AzadHindFauj ভারতের উত্তর পূর্বাঞ্চল যেমন মণিপুর ও কোহিমাতে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে। যদিও এই অভিযান সফল হয়নি, কিন্তু এটি স্বাধীনতা আন্দোলনে নতুন প্রেরণা যোগায়। মৃত্যু ও বিতর্ক। নেতাজির মৃত্যু আজও এক রহস্য। সরকারি রিপোর্ট অনুযায়ী 18ই আগস্ট 1945 সালে তাইওয়ানে, তৎকালীন ফরমোসা তে একটি বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। কিন্তু অনেক ভারতীয় বিশ্বাস করেন যে তিনি বেঁচে ছিলেন এবং গোপনে জীবনযাপন করতেন। এ নিয়ে বহু কমিশন ও তদন্ত হয়েছে, কিন্তু নিশ্চিত প্রমাণ আজও পাওয়া যায়নি। নেতাজির উত্তরাধিকার। নেতাজির নাম ভারতের বিপ্লব ও আত্মত্যাগের প্রতীক। ভারতীয় সেনাবাহিনীর বহু রেজিমেন্ট ও প্রতিষ্ঠান তার নামে নামাঙ্কিত। 23 জানুয়ারি ভারত সরকার পরাক্রম দিবস হিসেবে পালন করে। উপসংহার। নেতাজি সুভাষচন্দ্র বসু কেবল একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি ছিলেন আদর্শ, সাহস এবং নেতৃত্বের প্রতীক। তার জীবন আমাদের শেখায়, যদি লক্ষ্য হয় দেশের সেবা, তবে কোনো বাধাই আমাদের থামাতে পারে না। তিনি ভারতীয় ইতিহাসের এমন এক অমূল্য রত্ন, যাকে যুগ যুগ ধরে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হবে।